কেমন আছেন সবাই? আজকে আপনাদের দেখাবো পুরাতন বোতল প্লাস্টিক দিয়ে কিভাবে সুতা তৈরি করে, সেই সুতা দিয়ে আবার তুলা তৈরি করে। এটি হলো ব্যতিক্রমধর্মী একটি কাজ, পরিবেশ বান্ধব। এটি আপনারা দেখতেছেন পুরাতন বোতলগুলো পরিষ্কার করে এখানে কাটিংয়ের জন্য একটি মেশিনের ভিতরে দেওয়া হলো। ছোট ছোট করে এগুলো প্লাস্টিক কেটে মেশিন থেকে বের হচ্ছে। সেগুলো আবার একজন লোক ঝুড়িতে করে বস্তাবন্দি করতেছে। আবার সেই বস্তাবন্দি প্লাস্টিকগুলো কনভেয়ার বেল্টের মাধ্যমে একটি মেশিনের ভিতরে প্রবেশ করানো হচ্ছে। আপনারা দেখতেছেন এই যে সেই বিগ সাইজের সেই মেশিনের ভিতরে প্লাস্টিকগুলো চলে আসছে। ওই মেশিনের ভিতর থেকে পরিষ্কার হয়ে আলাদা অন্য একটি রাস্তা দিয়ে প্লাস্টিকগুলো বের হচ্ছে। সেগুলো আবার দেখতেছেন পরিষ্কারকৃত প্লাস্টিকগুলো বস্তাবন্দি করে আরেকটি চুল্লির ভিতরে দেওয়া হচ্ছে। সেখান থেকে আবার চুল্লি থেকে বের হয়ে কনভেয়ার বেল্টের মাধ্যমে অন্য আরেকটি জায়গায় এসে পড়তেছে। সেগুলো আবার ড্রামে করে অন্য আরেকটি মেশিনের ভিতরে দেওয়া হবে, যে মেশিনের ভিতরে আসলে সুতা তৈরি হবে। সেই সুতা তৈরি করার প্রসেস আপনারা দেখবেন আস্তে আস্তে। গ্যাসের আগুন দিয়ে সে মেশিনটাকে গরম করা হচ্ছে। গরম করার পরে দেখেন এখান থেকে সুতা বেরোচ্ছে সুন্দরভাবে। সেই সুতাগুলো আবার বিভিন্ন পদ্ধতিতে পানি দিয়ে ঠান্ডা করে মেশিনের মাধ্যমে সেগুলো আবার পেঁচানো হচ্ছে। সেখান থেকে আবার সেই সকল পেঁচানো সুতোগুলো একত্রিত করে অন্য আরেকটি মেশিনের ভিতরে প্রবেশ করানো হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সেখান থেকে প্রবেশ করে আস্তে আস্তে আপনার কাপড়ে রূপান্তরিত হয়ে ওখান থেকে কাপড়ের মতো বের হচ্ছে। আপনারা এই যে দেখতে পাচ্ছেন বিভিন্ন পদ্ধতির মাধ্যমে সেগুলো ওই কাপড়ে রূপান্তরিত হয়ে কাপড়ের মতো বের হচ্ছে। এখান থেকে এগুলো আবার এই কাপড়গুলো আরেকটি মেশিনের ভিতরে প্রবেশ করানো হবে। সেই কাপড়গুলো আস্তে আস্তে তুলায় রূপান্তরিত করা হবে। দেখেন এই যে সেই কাপড়গুলো সুন্দরভাবে মেশিনের ভিতরে প্রবেশ করছে এবং আরেক দিক থেকে সুন্দর কেটে তুলা বের হচ্ছে। সেই তুলাগুলো দেখতে পাচ্ছেন যে আপনারা এই যে তুলাগুলো সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন একটি কম কম্প্রেসার মেশিনের ভিতরে ঢুকিয়ে সেগুলো বেল্টে রূপান্তরিত করা হবে। এই যে একটি বেল্ট তৈরি করা হলো, তুলার বেল্ট। এই যে আপনারা দেখতেছেন, এটা অসাধারণ, না দেখলে আপনারা বুঝবেন না।